সবাইকে শুভেচ্ছা, শুভকামনা এবং চিরকৃতজ্ঞ জানিয়ে শুরু করছি আজকের এই লাইভটা। আপনাদের সাথে আমি আছি ডাক্তার স্বপন খালকো। বিগত সময়ে প্রতি শুক্রবার আমরা কথা বলেছি বিভিন্ন বিষয়গুলো নিয়ে। আজকে সেই ধারাবাহিকতায় আমরা কথা বলবো দেশি মুরগি বা অন্যান্য যে মুরগিগুলো রয়েছে সেগুলোর রোগবালাই, চিকিৎসা, প্রতিরোধ এবং প্রতিকার ব্যবস্থাটা কী ধরনের। পাশাপাশি আমরা আরও জানবো যে একটা মুরগিকে, সেটা দেশি হোক বা অন্যান্য মুরগিকে সুস্থ স্বাভাবিক রাখতে কি কি করণীয়, কি কি বিষয়গুলো অবলম্বন করলে মুরগিকে যতদূর সম্ভব সুস্থ স্বাভাবিক রাখা যায়, সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো যেহেতু প্রত্যেক শুক্রবারে আমরা এখানে আসি এবং আপনাদের সাথে কথা বলার সুযোগ হয়, তবে ব্যস্ততার কারণে আমরা শনিবার করে থাকি, সেই ধারাবাহিকতা আজকে আমি আসছি। তো সবাই আস্তে আস্তে যুক্ত হলে আমি আমাদের মেইন যে আলোচনাটা সেটা আমরা শুরু করব। রব্বানী শেখ স্যার কেমন আছেন? ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন জানাবেন। আর থাম্বনেলটা আপনারা একটু খেয়াল করেছেন যে হলো মুরগি রোগবালাই এবং সঠিক চিকিৎসা, পাশাপাশি হলো প্রতিরোধ এবং প্রতিকার, সেই বিষয়টা আজকে আমরা আলোচনা করব। শুরুটা যেটা যেভাবে বলছিলাম যে মুরগিতে রোগবালাই হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। রোগবালাই হবে, সেগুলো মারা যাবে, সেগুলো সুস্থ হবে, এইভাবেই চলতে থাকবে, চলছে এবং আগামীতে চলতে থাকবে। সে বিষয়গুলো নিয়ে আমি আজকে কথা বলবো, যাতে করে খামারে রোগবালাই যাতে না হয়। না হয় শব্দটা ভুল, রোগবালাই হবে, সেটা কতটুকু মিনিমাইজ করা যাবে, সেই রোগবালাইগুলোকে কতটুকু প্রতিরোধ করা যাবে, প্রতিকার করা যাবে সঠিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে, সে বিষয়গুলো আমরা নিয়ে কথা বলবো। তো শুরুতে আমি যেহেতু লাইভে আসছি, আবারও আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন এবং চিরকৃতজ্ঞ জানাচ্ছি আপনাদের প্রতি, এবং দোয়া এবং ভালোবাসা সবসময় আপনাদের জন্য কামনা করি। আপনারা যেভাবে ভালোবাসা দেখিয়ে যাচ্ছেন, আপনাদের সুবাদেই আজকের এই লাইভে এসে কথা বলার সুযোগটা হয়ে আসছে। আম কৃষি টিভি, হাই, কেমন আছেন? ভালো আছি আমি। আম কৃষি টিভি, রব্বানী শেখ স্যার কেমন আছেন? ভালো আছি ভাই। এ আর আরিফ, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম, আমি মালয়েশিয়া থেকে বলছি। ধন্যবাদ আরিফ ভাই। আম কৃষি টিভি, আমি আপনার ভিডিও অনেক দেখছি, আজ প্রথম লাইভ আসলাম এলাম, ধন্যবাদ। M Krishi T V. Uday Kumar, hello brother from South California, United State of America. Uday Kumar, thank you so much.
for your attachment with Alapon Krishi YouTube channel. Uday Kumar, I I do not understand language brother. ও আচ্ছা, সরি, উনি একজন উদয় কুমার, উনি সম্ভবত বলছে যে I don't understand your language brother. উনি সম্ভবত বলছে যে আসলে উনি সম্ভবত মানে Indian. Uday Kumar, are you Indian or which is your resident? Please tell me. Oh yeah, Uday Kumar, I am also Indian, but my born place U S A, South California. Sorry. Uh, Alapon Krishi discuss about details uh, agriculture related issues, uh, especially poultry sector and dairy sector. Besides, uh, sometimes we we discuss about uh, agriculture. Suman Ahmed sir, কেমন আছেন? ভালো আছি। Oh, sorry, Uday Kumar, sorry brother, this channel is completely related in Bangla language. Uh, I have to deliver delivery a message or information about agriculture or poultry sector or dairy sector in Bangla language, but uh, English or Hindi uh, not allowed uh, because of most of the our entrepreneur do not know how to English or how to Hindi, but they understand uh, how to speak or share their uh, share their they share about poultry sector or dairy sector or, or, or experience on your experience to me in Bangla language. So uh, this is not fact to uh, compulsory in uh, English or Hindi language, because of most of the our entrepreneur entrepreneur are Bengali who know Bangla language. So I am so sorry, and uh, I am and also Alapon YouTube channel, uh, Alapon Krishi YouTube channel, uh, extremely sorry uh, to you, uh, especially Uday Kumar, who has been living in America. Roban Ishaq sir, একটা বিষয় জানার ছিল, আপনি কি অনলাইনে ক্লাস করান না? আমি আসলে অনলাইনে ক্লাস করাই না, তবে চেষ্টা করি যে এইভাবে অফলাইনে বা এ আলাপন কৃষির যে ইউটিউব চ্যানেল থেকে যে সরাসরি লাইভগুলো করি, এখান থেকে যতটুকু পারা যায়। এবং আমার চ্যানেলের মধ্যে হচ্ছে প্লেলিস্ট, প্রশিক্ষণ ভিডিও নামে একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে গেলে আপনি মোটামুটি একটা বেসিক ধারণা পাবেন। ওখানে বিভিন্ন ধরনের ট্রেনিং ভিডিওগুলো আছে, এই আর কি। তো যে বিষয়টা বলছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে যে আমাদের দেশি মুরগিতে রোগবালাই যে রোগবালাইগুলো হয় সেটার প্রতিকার কি, প্রতিরোধ কি। আমি শুরুতে আপনাদেরকে একটা কথা বলবো। আমার এই খামারটা আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেছেন যারা নিয়মিত লাইভগুলো দেখেন, যারা নিয়মিত আমাদের আলাপন কৃষি ইউটিউব চ্যানেলের সাথে যারা সরাসরি অনেক সময় যুক্ত থাকেন, দেখেন নিয়মিত, তারা বুঝতে পারবেন যে হচ্ছে এই খামারটার সার্বিক ব্যবস্থাপনা কি। তো যেটা বলছিলাম যে দেশি মুরগিতে আমাদের সবচেয়ে বড় সমস্যাটা হয় সেটা হচ্ছে যে ঝিমানো প্রবলেম। এক নাম্বার এক নাম্বার হচ্ছে ঝিমানো প্রবলেমটা। মানে দেশি মুরগিতে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, শুধু দেশি মুরগি বলবো না, ব্রয়লার, লেয়ার, সোনালি, বনরাজ, টাইগার মুরগি, কাদাকনাথ, আচিল, যে কোনো ধরনের মুরগির কথা বলি না কেন, সবচেয়ে বড় যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আপনার ঝিমানোর সমস্যাটা। মানে মুরগিগুলোর প্রথম লক্ষণ হচ্ছে ঝিমানোটা। দেখা যাচ্ছে ঝিমাতে ঝিমাতে বাচ্চাগুলো মারা যাচ্ছে বা মুরগিগুলো মারা যায়, এটা একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো যে মুরগির পায়খানা। দেখা গেছে মুরগির পায়খানাটা অনেক সময় সাদা, সবুজ বা হলুদ বা হচ্ছে আপনার লেগে থাকা মাটির কালারের মতো অনেক সময় পায়খানা করে থাকে, এটা একটা বিষয়। যেটা আমি বলছিলাম যে দেশি মুরগিতে সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে কি পায়খানার সমস্যা এবং হচ্ছে ঝিমানোর সমস্যাটা। এখন বিভিন্ন রোগের কারণে মুরগিগুলো ঝিমাতে পারে, এটা খুব এটা হচ্ছে প্রধান লক্ষণ। ঝিমানোটা কোনো রোগ না, কোনো ডিজিজ না, এটা হচ্ছে একটা সিমটম, সাইন সিমটম বা লক্ষণ। এখন আমাদের পোলট্রি সেক্টরে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলি সেটা হচ্ছে যে মুরগিতে সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা শ্বাসতন্ত্রের সমস্যা। শ্বাসতন্ত্র বা নিঃশ্বাসনালী যেটা, সেটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। দুই নম্বর সমস্যা হলো যে পরিপাকতন্ত্র, মা খাবার একটা মুরগি খায়, সেই খাবারটা শেষে কিন্তু পুষ্টিকণায় রূপান্তরিত হয়, সেই পরিপাকতন্ত্র বা খাবারতন্ত্রের একটা সমস্যা। তিন নম্বর যেটা সবচেয়ে বড় সমস্যা হয় সেটা হচ্ছে যে আপনার স্নায়ুতন্ত্র বা মাথার সমস্যা, বা হচ্ছে আপনার কি বলবো এটাকে, ব্রেনের সমস্যা। স্নায়ুতন্ত্র বা মাথার সমস্যা বা ব্রেনের সমস্যা, এটা আমরা ছোট বাচ্চাদের সবচেয়ে বেশি দেখা যায়, এটা একটা। পাশাপাশি বড় মুরগিগুলোতে কিডনি কিডনি তো মানে কি বলা হয় এটাকে, বৃক্কতন্ত্র বা কিডনির যে সমস্যাগুলো সেগুলো মাঝে মাঝে হয়ে থাকে। কিডনি বা লিভার বা যকৃত এই সমস্যাগুলো হয়ে থাকে। তো কোথায় কোথায় আমাদের রোগ জীবাণুগুলো আমাদের মুরগিগুলোকে আক্রমণ করে এবং কোন অঙ্গগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং সেই অঙ্গাণু অঙ্গগুলোর প্রাথমিক লক্ষণ কোনগুলো, যেগুলো দেখলে আমরা সহজে বুঝতে পারবো যে মুরগিতে এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে।
একটা জিনিস খেয়াল করুন যে আপনি একটা খাবার খেলেন, খুব স্বাভাবিক বিষয়, আপনি একটা খাবার খেলেন, মনে করেন যে বাসি পচা খাবার খেলেন এবং ফুড পয়জনিং আপনার কিন্তু শুরু হয়ে গেল। তো ফুড পয়জনিং তো আর চোখে হবে না, ফুড পয়জনিং তো চামড়ায় হবে না, ফুড পয়জনিং তো চুলে হবে না, ফুড পয়জনিং তো মাথায় হবে না, ফুড পয়জনিং ফুড পয়জনিং কোথায় হবে? আপনার পেটের মধ্যে হবে। অর্থাৎ পরিপাকতন্ত্র বা খাবারতন্ত্র বা খাদ্যনালী যেগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার এই ধরনের কি বলে ফুড পয়জনিং বা বিষক্রিয়া হতে পারে। তো সব কিছু মিলে তো এই যে খাবারের তন্ত্র বা খাদ্যনালীতে কী ধরনের সমস্যা হলে স্বাভাবিকভাবেই আপনার কি হবে, এটা লক্ষণ শো করবে, এটা কিন্তু লক্ষণ দেখা দিবে। মাথায় সমস্যা হলে ভারসাম্য ভারসাম্য ভারসাম্যহীন অবস্থায় দেখা যায় বা সমন্বয়টা পাওয়া যায় না, ভারসাম্যহীন হয়ে যায়। তারপরে যখন আপনার শ্বাসতন্ত্রের কোনো সমস্যা হলে দেখা যাচ্ছে যে হলো শ্বাসনালীতে হলে দেখো যে সর্দি কাশি, তারপর হচ্ছে আপনার হাঁপানি, এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। এখন কোথায় সেই সমস্যাটা হচ্ছে সেটা যখন আপনি বুঝতে পারবেন তখন কিন্তু আপনার ট্রিটমেন্ট করতে খুব সহজ হবে। এখন আমাদের দেশি মুরগি নিয়ে যেহেতু আমরা কথা বলি, সেই জায়গাতে সবচেয়ে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে শ্বাসতন্ত্রের জায়গাতে। কারণ দেশি মুরগিতে শ্বাসতন্ত্র সমস্যা হলে সে মুরগিটাকে বাঁচানোটা খুব কঠিন হয়ে যায়। কারণ দেশি মুরগির একটা খুব স্বাভাবিক একটা প্রকৃতিগত বৈশিষ্ট্য হলো দেশি মুরগি যে কোনো ধরনের সে খাবার খায় এবং ফুড পয়জনিংয়ের যে বিষয়টা বা কি বদহজম বিষয়ে যে সকল জড়িত, মানে খাবারের সাথে জড়িত যে সকল রোগবালাইগুলো, সেগুলো কিন্তু দেশি মুরগিতে হয়, কিন্তু খুবই কম হয় এবং তুলনামূলক অনেক কম হয়। এই জন্য বলছিলাম যে দেশি মুরগিতে খাবারের যে বিষয়গুলো সেগুলো কিন্তু খুবই কম হয়। এই খাবারটা কম হওয়ার মেইন কারণ হলো যে দেশি মুরগির মধ্যে সেই গুণগুলো আছে এবং সেই দেশি মুরগিটা সেগুলোতে অভ্যস্ত বলে কিন্তু দেশি মুরগিতে খাবার তন্ত্রের সাথে যে রোগবালাইগুলো সেগুলো কিন্তু খুবই কম হয়, হয় না তা না। যেমন হচ্ছে অনেক সময় ফুড পয়জনিং হতে পারে, বদ বদহজম হয়, অনেক সময় লালা দিয়ে কিন্তু পানি পড়ে, তারপর হচ্ছে খাবারগুলো অনেক সময় বের করে দেয়। এইগুলো কিন্তু অনেক সময় দেশি মুরগিতেও দেখা দেয় এবং এগুলো কিন্তু বেশ মারাত্মক আকার ধারণ না করলেও যখন এটা পয়জনিং পর্যায়ে যায় তখন কিন্তু একটা মারাত্মক আকার ধারণ করার সুযোগ থাকে। এটা গেল মূলত হচ্ছে পরিপাকতন্ত্রের বিষয়টা। আর যদি বলা হয় শ্বাসতন্ত্রের যে বিষয়গুলো, এখন শ্বাসতন্ত্রের ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি যেটা দেখি যে মুরগি হা ফেলে, মানে হা মেলে সেই নিঃশ্বাসটা নেয়।
তারপর হচ্ছে দেখা যাচ্ছে সর্দি হয়, তারপরে কাশি হয়, খ্যাক খ্যাক করে কাশি হয়, গলা থেকে খক খক করে শব্দ বের হয়, স্নেজিং বলা হয়, হাঁচি, তারপর কাশি, তারপর ঘর ঘর করে শব্দ হয় বড় মুরগিগুলোতে। তারপর হচ্ছে রোগ, আরেকটা হচ্ছে মুরগির যে শ্বাসতন্ত্র বা নিঃশ্বাসনালীতে এটা কিন্তু মারাত্মক রোগবালাই হয়। এই মারাত্মক রোগবালাই যে কয়েকটা আছে দেশি মুরগির ক্ষেত্রে, তার মধ্যে হচ্ছে শ্বাসতন্ত্রতে যে রোগবালাইগুলো হয় সেগুলো কিন্তু, তো এগুলোর প্রতিকার অবশ্যই আছে, প্রতিরোধ ব্যবস্থা আছে এবং চিকিৎসা তো অবশ্যই আছে। এখন একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে দেশি মুরগিতে অন্যান্য মুরগির তুলনায় অনেক রোগ রোগের আক্রমণটা বা রোগের প্রাদুর্ভাবটা কিন্তু অনেক কম। দেখেন, দেশি মুরগি যেভাবে খায়, ঘুরে বেড়ায় এবং চলাফেরা করে, তারা কিন্তু উন্মুক্ত পরিবেশে সবচেয়ে বেশি তাদেরকে দেখতে পাওয়া যায় এবং তারা যে জায়গায় থাকে সেখানেও কিন্তু মোটামুটি একটা গ্যাসের মাধ্যমে কিন্তু বড় হয়। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে মুরগিগুলো, যতগুলো পৃথিবীতে মুরগি আছে সবাই কিন্তু রোগ জীবাণুর মধ্য দিয়ে কিন্তু বড় হয়। সেটা ভাইরাসজনিত হতে পারে, ব্যাকটেরিয়া বা রিকেটসিয়া বা মাইক মাইক্রোক্লেডিয়া বা রিকেটসিয়া বা যে কোনো ধরনের ব্যাকটেরিয়া বলেন, ভাইরাস বলেন বা হচ্ছে অন্যান্য যে জীবাণুগুলো আছে সেগুলোর মধ্য দিয়ে কিন্তু প্রতিনিয়ত মুরগিগুলো কিন্তু বড় হয়। এখন যেহেতু রোগ জীবাণুর মধ্য দিয়ে মুরগিগুলো বড় হয়, সেই হিসেবে মুরগিগুলো কিন্তু সহজেই কিন্তু সংক্রম সংক্রমিত হতে পারে, এখন আক্রমণিত হতে পারে বা যে কোনো ধরনের ডিজিজ কন্টামিনেশন হতে পারে। এখন ডিজিজ কন্টামিনার রোগ, বিভিন্ন রোগের কন্টামিনেশনটা ডিপেন্ড করে হচ্ছে মুরগির ফিজিক্যাল ফিটনেসের উপর। আপনি সারাদিন রোদে থাকেন বা আপনি যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছেন, কোনো সমস্যা নেই। এমন কিছু লোক আছে একটু জার্নি করলে দেখবেন তার সর্দি জ্বর হচ্ছে, বা সামান্য একটা আবহাওয়া পরিবর্তন হয়ে গেলে মানুষের দেখবেন সর্দি জ্বর, সিজনাল যে ফ্লুগুলো হয় সেগুলো কিন্তু হয়। এটা আসলে বডি কন্ডিশনের উপর ডিপেন্ড করে যে আপনি কতটুকু রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার মধ্যে আছে, সেটা কিন্তু আপনার ফিজিক্যাল ফিটনেসই বলে দিবে যে আপনি কতটুকু রোগবালাইকে রোগবালাই রোগবালাইয়ের যে আক্রমণটা, সংক্রমণটা, সেটাকে আপনি প্রতিরোধ করতে পারছেন। তো দেশি মুরগি কিন্তু এই ক্ষমতাটা কিন্তু তুলনামূলক একটু কিন্তু বেশি। এই জন্য বলছিলাম যে আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। তো শ্বাসতন্ত্রের যে রোগবালাইগুলো সেগুলো যদি আমি একটু আপনাদেরকে বলি, আপনাদের তাহলে চিহ্নিত করতে সুবিধা হবে। সেটা হচ্ছে যে আমি সবসময় বলি যে রোগবালাই হবেই। তো শ্বাসতন্ত্রের ক্ষেত্রে যে রোগবালাইগুলো হয় তার মধ্যে হচ্ছে মাইকোপ্লাজমোসিস, যেটা সিআরডি নামে পরিচিত, সিসিআরডি, ক্রনিক রেসপিরেটরি ডিজিজ যাকে বলা হয়, এটা খুব মারাত্মক ডিজিজ। এটা হচ্ছে মুরগি ঘর ঘর করবে, হাফ মেলে নিঃশ্বাস নিবে, গলাটা এভাবে লম্বা করে ফেলবে, এভাবে করে আপনার শ্বাস শ্বাসতন্ত্রের রোগবালাই যেগুলো তার মধ্যে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই আপনার মাইকোপ্লাজমোসিস।
এখন যে বিষয়টা বলছি, তারপরে ইনফেকশাস কোরাইজা আছে, ইনফেকশাস ব্রঙ্কাইটিস, এসপারজিলোসিস বা ব্রুডার নিউমোনিয়া, এটাও কিন্তু হচ্ছে আপনার শ্বাসতন্ত্রের রোগবালাই। ফাউল কলেরা আছে, কলিবেসিলোসিস আছে, রানীক্ষেত, ইনফেকশাস ব্রঙ্কাইটিস, লিরিঙ্গোট্রাইকাইটিস, এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার শ্বাসতন্ত্রের রোগবালাই। তো শ্বাসতন্ত্রের যে কয়টা রোগবালাই আছে তার মধ্যে হচ্ছে আপনার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মাইকোপ্লাজমোসিস, তারপরে হচ্ছে আপনার ইনফেকশাস কোরাইজা, ইনফেকশাস ব্রঙ্কাইটিস, তারপরে হচ্ছে রানীক্ষেত কিন্তু আপনার শ্বাসতন্ত্রকে অনেক আক্রমণ করে, লিরিঙ্গোট্রাইকাইটিস আছে, এসপারজিলোসিস বা ব্রুডার নিউমোনিয়া, এটা কিন্তু অনেক শ্বাসকষ্টজনিত হয়। তাহলে কলিবেসিসিস কলিবেসিলোসিস হলেও কিন্তু আপনার শ্বাসতন্ত্র হয়। তো রানি কি একটা কলি ফাউল কলেরা হলেও কিন্তু এ ধরনের সমস্যা দেখা দেয়। এখন এটা গেল শ্বাসতন্ত্রের রোগবালাইগুলো। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে পরিপাকতন্ত্রের ক্ষেত্রে আমরা দেখেছি বা খাদ্যনালীর সাথে যে জড়িত যে বিষয়গুলো সেটা আমরা একটু খেয়াল করেছি, সেটা হচ্ছে যে আপনার আপনার সাদা পায়খানা করে, অনেক সময় সবুজ পায়খানা করে অথবা হলুদ পায়খানা করে, এবং ঝিমানোটা যে সমস্যাটা, এই ঝিমানোটা কিন্তু বিভিন্ন রোগের কারণে হয়ে থাকে। ঝিমানোটা আমি শুরুতে বলছিলাম যে ঝিমানো কোনো রোগ বালাই না, এটা একটা আসলে আপনার একটা লক্ষণ বা সাইন সিমটম। তো এটা যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনাদের চিকিৎসা করতে সুবিধা হবে। এখন সাদা পায়খানা কিন্তু অনেক কয়েকটা রোগের কারণে কিন্তু সাদা পায়খানা হতে পারে। আমরা সাদা পায়খানা ধরলেই মনে করি যে এটা রানীক্ষেত বা সালমোনেলা আমরা কিন্তু মনে করি, বা সবুজ পায়খানা করলে আমরা মনে করি যে এটা ফাউল কলেরা বা অন্যান্য কোনো রোগ বলে। কিন্তু আসলে আপনি একটা সাইন সিমটম দেখে কিন্তু আপনি কিন্তু এটা বলার সুযোগ নেই যে শুধু ওই রোগটাই হয়েছে। আপনার কিন্তু দেখা গেছে যে অনেক সময় যে সাদা পায়খানা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। যেমন আমি যদি একটু বলার চেষ্টা করি, সাদা পায়খানা কিন্তু সালমোনেলা হয়ে থাকে, তারপর হচ্ছে রানীক্ষেত হয়ে থাকলেও কিন্তু সাদা পায়খানা হয়, সেক্ষেত্রে রক্ত আসে। টাইফয়েড হলেও সালমোনেলা পুলুরাম যেটা বলা হয়, এটা এটা হলেও কিন্তু হয়। তারপরে অমফ্লাইটিস বা গামরো রোগবালাই হলেও কিন্তু আপনার সাদা পায়খানা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটু খেয়াল করতে হবে যে সালমোনেলা বা টাইফয়েড বা রানীক্ষেত, অমফ্লাইটিস বা গাম্বরো বা সালমোনেলা যে প্রোগ্রামগুলো আছে সেগুলো কিন্তু অনেক সময় হয়। এগুলোর কারণে কিন্তু আপনার সাদা পায়খানা হতে পারে। এখন সবুজ পায়খানা বা হলুদ পায়খানাও কিন্তু বিভিন্ন কারণে রোগের কারণে হয়, যেমন সালমোনেলা টাইফয়েড হলেও হয়, ফাউল কলেরা বা মাইকোপ্লাজমোসিস হলেও, এভিয়ান লিউকোসিস বা রানীক্ষেতের লক্ষণ হলেও কিন্তু রানীক্ষেত সাদা, সবুজ বা হলুদ এ ধরনের সাইন সিমটম কিন্তু প্রকাশ করে। আবার আরেকটা বিষয় হলো রানীক্ষেত রোগ হলেই যে শুধুমাত্র আপনার সাদা পায়খানা হবে এটা নয়, সালমোনেলা হলেও অনেক সময় হয়। তারপর তারপর হচ্ছে এভিয়ান লিউকোসিস বা মাইকোপ্লাজমোসিস হলেও আপনার এই ধরনের সবুজ বা হলুদ পায়খানা করে থাকে।
তো এই বিষয়গুলো কিন্তু আপনার খেয়াল করতে হবে। এখন যে আরেকটা বিষয়, আমরা এতক্ষণ দেখলাম হচ্ছে শ্বাসতন্ত্রের রোগবালাই, পাশাপাশি হলো আপনার পরিপাকতন্ত্রের যে সমস্যাগুলো হয়, এবং ব্রেনের ক্ষেত্রে আমরা একটু বলবো, ব্রেন বা নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র, সেটা হচ্ছে এটা সবচেয়ে বেশি সমস্যা হয় ছোট বাচ্চা, ছোট ছানা এবং হচ্ছে বাড়ন্ত মুরগির ক্ষেত্রে। সেটা হচ্ছে শরীরের মধ্যে কিন্তু প্যারালাইসিস হয়ে যায়। এই প্যারালাইসিস হওয়ার কারণে কিন্তু দেখা গেছে যে সেই মুরগিটা মাথা বাঁকা করে রাখে, তারপর হচ্ছে মাথাটা সবসময় দোলাতে থাকে, তারপর ইমব্যালেন্স বা ভারসাম্য হীনতায় পড়ে যায় বা নিজেকে সমন্বয় করতে পারে না। ভারসাম্য যখন সে হারিয়ে ফেলে তখন কিন্তু সে হাঁটতে পারে না, চলতে পারে না, খেতে পারে না, এভাবে করে সে না খেয়ে এক পর্যায়ে কিন্তু মারা যায়। এটা গেল হচ্ছে নার্ভাস সিস্টেমটা। তারপর হচ্ছে আপনার আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমাদের বড় মুরগিতে যেটা সমস্যা হয় ঝুঁটিটা। আমরা অনেক সময় দেখি যে ঝুঁটির যেটা, এই ঝুঁটির কালার দেখেও কিন্তু আমরা কিন্তু ধরতে পারি যে আসলে এটা কী রোগ ধরনের হয়েছে। যেমন অনেক সময় সবুজ আকার ধারণ করে বা ফ্যাকাশে হয়ে যায়, বিশেষ করে সবুজ বা নীল রং বা নীল একটা কালার একটা ধারণ করে বা সবুজ একটা সরি ফ্যাকাশে একটা কালার ধারণ করে। যেমন কালেরা মানে কলেরা বা বার্ড ফ্লু বা মারেক্স বা লিউকোসিস যদি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে ঝুঁটিটা, ঝুঁটি মানে ঝুঁটির রংটা কিন্তু আপনার নীল কালার হয়ে যায়। তাহলে কি কি বললাম, একটা মারেক্স, একটা হচ্ছে বার্ড ফ্লু, একটা কলেরা বা লিউকোসিস, এই রোগগুলো কিন্তু হলে আপনার ঝুঁটির রংটা কিন্তু নীল হয়ে যায়। আবার ফ্যাকাশে হয়ে যাচ্ছে টাইফয়েড বা লিউকোসিস হলে, দেখছেন কি পরিমাণে মেঘ করছে, মনে হয় বৃষ্টি আসবে। আমি একটু এগুলো একটু এই করে দিই ভাই, সরি আপনাদেরকে লাইভে একটু বুঝতে পেলাম না, মনে হচ্ছে বৃষ্টি আসবে ব্যাপক, হয়তো বা লাইভ থেকে কখন যে আমি ডিসকানেক্টেড হয়ে যাব, এই কারণে, যেহেতু প্রচন্ড মেঘ। এই দেখেন কি পরিমাণে মেঘ করছে। আমি একটু আপনাদেরকে একটু সময় দিই, এগুলোকে তুলে দিই। আপনাদের দিকে কি মেঘ, মেঘের কি কন্ডিশন সেটা একটু জানাবেন। এদিকে তো মনে হচ্ছে ব্যাপক বৃষ্টি হবে। আপনাদের আকাশটা একটু দেখায়, দেখছেন কি পরিমাণে মেঘ করছে, দেখছেন কি পরিমাণে মেঘ। আপনাদের ওদিকে কি বৃষ্টি হওয়ার কি সম্ভাবনা আছে একটু জানাবেন। দেখেন কি পরিমাণে মেঘ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আবার যদি কারেন্টটা যদি চলে যায়।